নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি, আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা, আমাদের গ্রামের দিকে তো খুব ঠান্ডা, শহরে হয়তো এতটা নেই, কিন্তু গ্রামে ভীষণ ঠান্ডা পড়েছে। চাদর গায়ে দিতে হবে বলে মনে হচ্ছে। পিঠেটা শুরু করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে।
He comes to market. Say market
মানেটা বলো, she comes to market মানেটা কি?
She comes to market. Now and then মানে যখন তখন।
যখন তখন। তারপরটা পড়ো, she
The O P shopkeeper is the shopkeeper is ready to
is ready হয় প্রস্তুত, টু গিভ হার তাকে দিতে, হ্যাঁ তাকে দিতে দোকানদার প্রস্তুত।
প্রস্তুত বই দিতে, বই
কি দিতে প্রস্তুত?
বই pen.
বই আর Pen, কলম।
Return.
Now they return.
Now they return.
হ্যাঁ, দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো আর দেবো 1 কাপ সুজি। আমি একটা বাটিতে মেপে নিচ্ছি, আপনারা চাইলে কাপেও মেপে নিতে পারেন, পরিমাণটা এরকমই হবে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, নারকোল কোড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি সুন্দর করে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি স্মুথ একটা পেস্ট রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হতে হবে, তবেই পিঠেগুলো খুব সুন্দর হবে। কয়েকটা এলাচ নিয়েছি, হাতে ফাটিয়ে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের একটা শিরা রেডি করে নেব। গুড়ের শিরা রেডি হয়ে গেছে, কোনো তার হবে না। এবার কড়াইতে দুধ ঢেলে নিচ্ছি, দুধ ফুটিয়ে নেব। এই গরুর দুধের সঙ্গে একটা 10 টাকার প্যাকেট পাউডার দুধ আমি মিক্স করে নিলাম। এতেও কয়েকটা এলাচ দিয়েছি। দুধ জাল করে নিয়েছি ভালো করে। এবার নামিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার উনুনে লোহার কড়াই বসিয়ে দিলাম। লোহার কড়াইতেই পিঠেগুলো বানাবো। এদিকে দেখুন ব্যাটার রেডি আছে।
এই পিঠেটা দেখুন বন্ধুরা, হয়নি এখনও, মাঝখানটা কাঁচা আছে, তাই আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠেগুলোকে এবার গুড়ের শিরার মধ্যে চুবিয়ে নিলাম। 3-4 মিনিট মতো রেখে আমি তুলে নেব। এবার ঢাকা খুলে দেখছি দুধ কিন্তু হালকা গরম আছে। এই অবস্থায় আমি পিঠেগুলো দুধের শিরা দিয়ে দিলাম, গুড়ের শিরা থেকে তুলে নিয়েছি। তো এবার কিছুক্ষণ রাখার পরে পরিবেশন করব।
হেভি হয়েছে। আপনারাও ঘরে এরকম pitha বানিয়ে খাবেন।
কয়েকটা pitha আমি এভাবে শুকনো অবস্থায় রেখেছি। দেখুন অসংখ্য ছিদ্রওয়ালা হয়েছে এই পিঠেগুলো, দেখুন খুব সুন্দর ফুলেছেও। তো আমি খেজুর গুড় দিয়ে পরিবেশন করব এগুলো। আপনারা এভাবেও খেতে পারেন, আর মাংস কষা করে তাতেও খেতে পারেন। তো শুভ পৌষ সংক্রান্তি, সবাই খুব ভালো থাকুন, খুব আনন্দ করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন আর এভাবে আমার পাশে থাকুন।